মামুনুল হক রায় কিন্তু এই বক্তব্য দেওয়ার পর পরই কিন্তু চোদ্দ শিখের ভেতরে ঢুকেছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আজকের এই ভিডিওতে থাকছে মামুনুল হক সাহেব কি কারণে জেলে গিয়েছেন, কিভাবে জেলে গিয়েছেন সেটা নিয়ে বিস্তারিত। তো চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি ভিডিওতে।
মামুনুল হক বলেছিলেন আল্লাহর ওলিদের মাজার ভেঙে ঘুরিয়ে দিতে। যে বক্তব্যে মামুনুল হক বলেছিলেন আল্লাহর ওলিদের খানকা, যে খানকার ভেতরে বসে আমল, আখলাক, এবাদত, বন্দিগি, কোরআন, তাসবিহ, তাহলিল, তিলাওয়াত, জিকির, আজগার করা হয়, ওইসব খানকা যেন ভেঙে ঘুরিয়ে দেয়। ওই মামুনুল হক রায় কিন্তু এই বক্তব্য দেওয়ার পর পরই কিন্তু চোদ্দ শিখের ভেতরে ঢুকেছিল। তো মাত্র তো বের হয়েছে। দেখেন, আল্লাহর ওলিদের নেক নজর যদি না পড়ে, আবার যদি বেয়াদবি করে, তাহলে আবার গেলে ওই সাইদি সাহেবের মতো বের হয়ে ডাইরেক্ট কবরে চলে যাবে। মানে দুনিয়ার জমিনে এসে জুতা পা দিয়ে আর হাঁটার সুযোগ পাবে না, ওই জেল থেকে ডাইরেক্ট কবরে চলে যাবে।
প্রিয় দর্শক, এতক্ষণ যেই লোকটার মুখে মামুনুল হক সাহেবের আলোচনা শুনলেন সেই লোকটা হলেন সাজিদুর রহমান, একজন কন্টেন্ট ক্রিয়েটর। আর তার প্রত্যেকটা ভিডিওতে থাকে কওমি আলেমদেরকে নিয়ে আলোচনা এবং সমালোচনা। কৌলি কওমি আলেমরা কি করেছে কি না করেছে সেটাই তার ভিডিওর মাধ্যমে তুলে ধরেন। এই সাজিদুর রহমান নাকি সুন্নি, তারা সুন্নিয়তের দাবি করে, তারা নাকি নবীর সম্মান নিয়ে কাজ করে, কওমি আলেমদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করে নবীজির সম্মান বাড়ানোর জন্য। আর কওমি আলেমরা নাকি সবসময় নবীজির শানে আঘাত করে, তার ভিডিওতে সেটাই বোঝায়। অথচ তারা একটাবারও চিন্তা করে না এই নবীজির শান মান বাড়াইতে যেয়ে কওমি আলেমদেরকে তারা নাম ব্যঙ্গ করে এবং গীবত করে, কটূক্তি করে, কত কথা বলতেছে। অথচ তারা বলে নবীজির শান মান বাড়ানোর জন্য তারা এই ভিডিওগুলা করে। আরেক দল আছে তাদের পক্ষ নিয়ে, এই সাজিদুর রহমানের পক্ষ নিয়ে আমাকে গালিগালাজ করে এবং এমনকি আমাকে ফোন করে হুমকি দেয়। তারা নবীজির শান মান বাড়াইতে যায় আমাকে গালি দেয়, অথচ তারা কেমন নবী প্রেমী আপনারা একটু চিন্তা করে দেখবেন, একটু বিবেক বিবেচনা করে দেখবেন তারা কতটুকু নবী প্রেমী। তারা এত বড় নবী প্রেমী হইছে, এত ইমানদার হইছে যে একজনকে গালি না দিলে তাদের যেন নেক হাসিল হয় না। কাউকে যদি তারা গালি না দেয় তাহলে তাদের নেক হাসিল হয় না, তাদের তাদের জন্য নাকি জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়। আর সেই কারণেই তারা মানুষকে গালিগালাজ করে, তারা সুন্নি সুন্নিয়তের দাবি করে। আচ্ছা যাই হোক, এত কথা বলবো না, আমার কথা আবার অনেকের গায়ে লেগে যায়, আমার কথা অনেকে আবার পছন্দ করে না। তো দর্শক, পুরা ভিডিও দেখে আপনারা কি বুঝলেন সেই মতামত জানাবেন আপনারা কমেন্ট বক্সে, কারণ পুরো কমেন্ট বক্স খালি রয়েছে আপনাদের জন্য। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।